জীবনের নতুন অধ্যায়ে এসে কোন বিপদের সম্মুখীন হবে পর্ণা সৃজন? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক NeemPhulerModhuতে এক নতুন অধ্যায় শুরু হয়েছে। দেখতে দেখতে পর্ণা সৃজনের জীবন এসেছে আমূল বদল। সৃজন পর্ণা এখন বাবা মায়ের দায়িত্ব পালন করছে। দত্তবাড়ির কোল আলো করে এসেছে সৃজন পর্ণার মেয়ে পুটি। কিন্তু এই জীবনের এই নতুন অধ্যায়ে এসেও নতুন বিপদের সম্মুখীন হতে হবে আবারও পর্ণাকে, কারণ পর্ণার শত্রু ঈশা আবার ফিরে এসেছে তাদের জীবনে। আর ঈশা মুখোমুখি চ্যালেঞ্জ জানিয়েছে পর্ণাকে যে এবার সে বড় বিপদের মধ্যে ফেলবে পর্ণাকে। কি করে বাঁচবে পর্ণা ঈশার হাত থেকে? নিজের পরিবার ও তার মেয়েকে ঈশার চক্রান্ত থেকে উদ্ধার করতে পারবে তো পর্ণা? কি কি করবে তার জন্য? জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়, আর দেখতে হবে NeemPhulerModhu ধারাবাহিকের আগামী পর্বগুলো প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।